আসসালামু আলাইকুম, আমরা আসছি আবার ম্যাজিক নিয়ে। যাই হোক, আমরা একটা ছোট একটা রুমাল, এটা হচ্ছে ভ্যানিশ করে দেখাবো এবং শেখাবো। অলরেডি এটা আমাদের চ্যানেলে শেখানো আছে, তো আজকে আমরা অন্যভাবে দেখাবো এবং শেখাবো। সবাই সাথে থাকবেন। আর ততক্ষণে ম্যাজিকটা আমরা আগে দেখি। ম্যাজিকটা হচ্ছে এরকম একটা রুমাল, এরকম হাত খালি দেখাতে হবে, এই হাতটা এরকম খালি, তুমি করে দেখা, ঠিক আছে? এরকম খালি, এ হাতে রুমাল, আর এ হাতের রুমালটা এভাবে হাতের ভিতরে নিতে হবে। যারা জানে তো তারা পারবে, আর যারা না জানে তাদের কাছে এটা জাদু বা ম্যাজিক। আসলে জাদু মন্ত্র বলে কিছু হয় না, একটু ম্যাজিক। এখন সবাই তাকাবে এখানে, এ হাত খালি, আবার এখানে হচ্ছে রুমাল, তাই তো? একটু ম্যাজিকের মন্ত্র বললে ভ্যানিশ। আসলে রুমালটা কোথায় আছে? এখানে, এখানে আছে, এখানে আমার হাত খালি, এখান থেকে আবার বের করে আনা সম্ভব, মানে যে কোনো জায়গা থেকে বের করা সম্ভব। এটাই হচ্ছে ম্যাজিক। তো যাই হোক, এরকম ম্যাজিক, নিত্য নতুন ম্যাজিক নিয়ে আমরা আসবো। আর আপনারা সবাই লাইক দিবেন, লাইক কমেন্ট, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করবেন। তো নিত্য নতুন ম্যাজিক আমরা দেখাবো এবং শেখাবো। আর আমরা এই ম্যাজিকটা অলরেডি শেখানো আছে, তো এটা শেখার আগে আরও একবার দেখাই। এরকম যে কোনো একটা রুমাল পারবেন তো? তো ম্যাজিক শেখার জন্য অলরেডি আমরা একজন সাথে আছি, সে শিখে দেখাবে এবং শেখাবে। এরকম একটা রুমাল দেখানো হবে, এরকম, ঠিক আছে? হাত খালি এভাবে নিতে হবে, নিয়ে এই হচ্ছে ম্যাজিক। একটু ম্যাজিক করেন, ভ্যানিশ, পরে খালি, আবার যে কোনো জায়গাতে বের হবে। এটাই হচ্ছে ম্যাজিক। তো এটার হচ্ছে একটা টিক্স আছে, আর জাদু মন্ত্র বলে কিছু হয় না, সব হচ্ছে হাতের কলা কৌশল বা ম্যাজিক টিক্স। তো যাই হোক, আমরা এটা আবার শেখাবো, অলরেডি আগে শেখানো হয়েছে, আবারও শেখাবো এবং দেখাবো। তো সবাই একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন, আর নতুন যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার আমরা ম্যাজিকটা শিখবো। খুবই সহজ একটা ম্যাজিক। আর এটার হচ্ছে গোপন ট্রিক্সটা হচ্ছে আমার হাতেই। যখন আমি এই এই মানে কাপড়টা বা রুমালটা, আমার হাতটাও খালি, আর এখানে আমার একটা গোপন মানে গোপন একটা ই আছে, যেটা আমার হাতে, এটা আমার হাতে একটা ফিঙ্গার, যেটা কারো চোখে পড়ে না। আর এটা আমি যখন এভাবে নেওয়ার সময় এই ফিঙ্গারটা আমি এর ভিতরে রাখছি, আর এর ভিতরে রুমালটা দিয়ে দিচ্ছি।
তখন আমার রুমালটা ভ্যানিশ, আসলে ভ্যানিশটা ফিঙ্গারের মধ্যে চলে আসছে। করে দেখো দেখি, তো আঙ্গুল দিল, কোন ডান হাত কোনটা, ডান হাত দিল, রুমালটা দেখো দেখি, হ্যাঁ করো, কিভাবে করো, তোমার দ্বারা কাজ হবে না। আসলে খুবই সহজ একটা জিনিস। তো যাই হোক, ম্যাজিকটা হচ্ছে মজা বা আনন্দ, একটা বিনোদন। তো এই জিনিসটা অলরেডি মেলাতে কিনতে পাওয়া যায়, পঞ্চাশ থেকে ষাট টাকা হয়তো দাম, এটা থাকলেই সম্ভব। তো যাই হোক, আমরা একটু মজা করলাম। আর যদি ভালো লাগে সবাই একটা করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। চলে যাবো পরবর্তী ভিডিও।